না, যা যার তুলবেন।
আর একটু ফ্যানটা কি চালানো যাবে?
হ্যাঁ, অবশ্যই।
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে।
আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য আমাদের সাংবাদিক বন্ধুদের আমরা জেলা কার্যালয়ে একত্রিত হয়েছি। আমি প্রথমেই তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো। আমাদের নেতা তারুণ্যের প্রতীক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাবো। আমাদের বর্ষীয়মান নেতা রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কে আমাদের উপরে নতুন করে দায়িত্ব দেওয়ার এবং আস্থা রাখার জন্য। এবং আমরা আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের বর্ষীয়মান নেতা আমাদের মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, উপস্থিত আছেন আমাদের নন্দকুমারের বিধায়ক সুকুমার দে, আমাদের মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, আমাদের জেলা পরিষদের সভাধিপতি এবং পটাশপুরের বিধায়ক উত্তম বারিক মহাশয় উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন জেলা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, বর্তমানে রাজ্যের সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন মাইতি উপস্থিত আছেন, জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি, বর্তমান রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অসিত ব্যানার্জি উপস্থিত আছেন, আমার তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আমাদের দীপনারায়ণ রায় উপস্থিত আছেন, আমাদের তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এর মধ্যে আমাদের জেলা পরিষদের যারা কর্মাধ্যক্ষগণ এবং বাকি নেতৃত্বরা, আমরা সবাই একত্রিতভাবে লড়াই করে নবীন প্রবীণের সমন্বয়ে তৃণমূল কংগ্রেসের বুথস্তরের যারা কর্মী তাদেরকে সঙ্গে নিয়ে, সমস্ত নেতৃত্বকে সঙ্গে নিয়ে আমরা আমাদের আগামী দিনের লক্ষ্য হচ্ছে 2026 সালের বিধানসভা নির্বাচন আমাদের যে 8টা তমলুক সাংগঠনিক জেলার মধ্যে বিধায়ক, সেই বিধানসভার জয়লাভ করে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করা। এবং আমাদের আজকের এই জায়গা থেকে আমরা যে নবীন আর প্রবীণের যে সমন্বয়ে আমাদের দল, আমার যারা সিনিয়র লিডার, তাদের সুচিন্তিত মতামত, তাদের আশীর্বাদ, শুভেচ্ছা আমাদের আগামী দিনের পথ চলার প্রদর্শক হবে। তাদের সুচিন্তিত মতামত নিয়ে সঙ্গে নিয়ে তাদের নেতৃত্বে আমরা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত বুথে তৃণমূল কংগ্রেসের যে শক্তি আছে সেই শক্তিকে আরও একটু গতিশীল করার লক্ষ্যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করব। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমরা আগামী দিন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা থেকে তমলুক সাংগঠনিক এলাকার 8 জন বিধায়ককে নির্বাচিত করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করা হবে এবং 2026 সালের বিধানসভার নির্বাচনে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। থেকে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের যারা সিনিয়র নেতৃত্ব আছেন এবং আমার আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের কয়েক ঘন্টার মধ্যে আমার সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে আপনাদেরও আমাদের সহযোগিতা কামনা করে আমি আমাদের বর্ষীয়মান নেতা আমাদের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী মহাশয়কে কিছু বলার।
তখন থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে এবং সেই যাত্রা নানা ধরনের পদক্ষেপের মধ্য দিয়ে মানুষের হৃদয় জয় করে আমরা মানুষের কাছে পৌঁছে গিয়েছি, মানুষের সমর্থন পেয়েছি, আশীর্বাদ পেয়েছি এবং আবারও তৃতীয়বারের পরে চতুর্থবার যাতে আমাদের এই সরকার পরিচালিত হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং আবার জোর কদমে আমরা লড়াই যাতে করতে পারি তার জন্য আমরা জেলা কমিটিকে রিকনস্টিটিউট করা হয়েছে প্রদেশ থেকে। এবং এই যে নতুন করে রিকনস্টিটিউট করা হয়েছে, এর ফলে আবার মানুষের আস্থা ফিরে পাবো গভীরভাবে প্রত্যেকটা প্রান্তে প্রান্তে গিয়ে, তার জন্য উদ্যোগ গ্রহণ করেছি আমরা সর্বস্তরে এবং তার উদ্যোগটা শুরু হলো এবার আমার নতুন করে আজ থেকে। এবং আপনাদের সকলের কাছে প্রত্যাশা, আমাদের লড়াইয়ের খবর মানুষের কাছে পৌঁছে দেবেন, মানুষের সঙ্গে নেবেন, মানুষের কাছে আমাদের সদর্থক বার্তা দেবেন। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষের রাজনৈতিক আকাশে যে একটা নতুন অগ্নিপুঞ্জ, সেটা সবাই দেখতে পেয়েছে এবং সেই অগ্নিস্খলন যাতে সমস্ত জায়গায় পৌঁছে যায় এবং আমরা যাতে তার প্রত্যাশা সব জায়গায় পূরণ করতে পারি তার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমরা সমস্ত জায়গাতে ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, মহিলা থেকে মা বোনেরা সবাইকে নিয়ে যাতে এই লড়াইয়ে বিপুলভাবে জয়লাভ করতে পারি এবং বাংলার মানুষের মুখে যে হাসি ফোটাচ্ছি হাসি ফোটাতে পারি, তার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।
তমলুক বিধানসভার বিধায়ক অনুপস্থিত, এর কারণটা কি?
আমার সঙ্গে কথা হয়েছে, উনি আজকে ওনার একটা ব্যক্তিগত কাজে থাকার জন্য আজকে আমাদের এই কর্মসূচিতে উপস্থিত হতে পারেননি, কিন্তু উনি আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে, ব্যক্তিগতভাবেও কথা হয়েছে। উনি পরবর্তী সমস্ত কর্মসূচিতে থাকবেন। আর আমাদের নতুন আমাদের দলে যিনি জয়েন করেছেন আমাদের হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, তাপসী মণ্ডলের মা শারীরিকভাবে অসুস্থ, ওনার একটা অপারেশন চলছে বেলগুইয়ে, তো সেই এতে উনি ব্যস্ত থাকার জন্য আজকের এই কর্মসূচিতে উপস্থিত হতে পারেননি। ফিরোজা বিবি আমি ব্যক্তিগতভাবে দেখা করেছি, ফোনেও আজকে কথা হয়েছে, উনি একটু শারীরিক অসুস্থ, যার জন্য উপস্থিত হতে পারেননি। বাকি সবাই সবার সঙ্গে আমার সমস্ত বিধায়করা এবং আমার যারা পূর্বতন সভাপতি এবং চেয়ারম্যান, আগেও যারা সভাপতি বা চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন বা আমার যারা সিনিয়র লিডার তমলুক সাংগঠনিক জেলায়, সবার সঙ্গে কথা হয়েছে, সবার আশীর্বাদ, শুভেচ্ছা, সহযোগিতা আগামী দিনে আমাদের পথ চলার প্রদর্শন।